নমস্কার, আমি নির্মল শাস্ত্রী। আমি বলেছি যে আজকাল আমরা বড়ই সচেতন, তার সাথে এই সোশ্যাল মিডিয়ার দৌরত্বের জন্য আমরা বিভ্রান্ত, কারণ আমরাই এত রকমভাবে একই কথা আপনাদের সামনে তুলে ধরি যে আপনারা নিজেরা আজকাল বড়ই বিভ্রান্ত হয়ে যান যে আপনাদের জন্য কোনটা ঠিক কোনটা ভুল। তো কারণ নানা মানুষ নানাভাবে কথা বলছে। তো আজকে আমি একটা বিষয় নিয়ে আলোচনা করব, এটা কম বেশি আপনাদের সবারই জানা, কিন্তু তারও মধ্যে কিন্তু কিছু ভ্রান্তিকর ভ্রান্ত ধারণাও কিন্তু আপনাদের মধ্যে রয়েছে, সেটা নিয়ে আমি আজকে আলোচনা করব। সেই আলোচনা শুরুতেই আমি যেটা বলি সেটা হচ্ছে, শ্রাবণ মাস চলছে, বাবার মাস। আমরা অনেকেই শ্রদ্ধার সাথে বাবার মাথায় জল ঢালতে যাচ্ছি বা বিশেষ কিছু নিয়ম যেগুলো পালন করতে হয় পালন করছি। আবার এই শ্রাবণ মাসে অনেকে কিন্তু বাড়িতে শিবলিঙ্গ প্রতিষ্ঠাও করে। এই প্রতিষ্ঠা করা নিয়েই কিন্তু আজকে আমার কিছু জিনিস আপনাদের সামনে তুলে ধরা। সেটা কি, শিবলিঙ্গ বাড়িতে প্রতিষ্ঠা করা অবশ্যই যায়, শাস্ত্রমতে গৃহস্থ বাড়িতে শিবলিঙ্গ অবশ্যই প্রতিষ্ঠা করা যায়। তার নিত্য সেবা আপনি দিন, শ্রদ্ধার সাথে আপনি তাকে প্রতিষ্ঠা করুন, তাতে কোনো দোষ নেই। কিন্তু একমাত্র দেখবেন এই শিবলিঙ্গের কিন্তু নানা রকম প্রকার হয়। কীরকম দেখবেন আপনার স্ফটিকের শিবলিঙ্গ, পারদের শিবলিঙ্গ, পেতলের শিবলিঙ্গ, সাদা পাথরের শিবলিঙ্গ, কালো পাথরের পাথরের শিবলিঙ্গ, এই বা পৃথক দুটো শিবলিঙ্গ। কীরকম দেখবেন অনেক শিবলিঙ্গের ওপরের লিঙ্গটা আলাদা হয় আর নিচের যে ভৈরবী স্থানটা সেটা আলাদা হয়, দুটো আলাদা আলাদা পৃথকভাবে হয়। এই যে শিবলিঙ্গের নানা রকম প্রকার, আমাদের বাস্তুর জন্য কি এই সব শিবলিঙ্গ কি প্রতিষ্ঠা করা যায়? সেটা কিন্তু কখনোই নয়। যেমন কালী আবার নিত্যকালী, দুরকম কালী হয়। আপনি বাড়িতে যদি গৃহস্থ বাড়িতে থেকে থাকেন, আপনি কালী মা কালীকে অবশ্যই প্রতিষ্ঠা করতে পারেন, কিন্তু নিত্য কালীকে নয়। নিত্য কালীকে যেই মায়ের দেখবেন একটা পা তোলা রয়েছে, অর্থাৎ মা দ্রুতভাবে হাঁটছে, একটা পা তার মহাদেবের পেটের মধ্যে রয়েছে, একটা পা কিন্তু তার ওপরে উঠে রয়েছে। এটা হচ্ছে নিত্যকালী। এই নিত্যকালী কিন্তু বাড়িতে প্রতিষ্ঠা করা যায় না গৃহস্থ বাড়িতে। এইরকম নানা রকম প্রত্যেকটা ক্ষেত্রে মন্দিরে প্রতিষ্ঠা করা এবং গৃহস্থ বাড়িতে প্রতিষ্ঠা করার কিন্তু আলাদা আলাদা দিক রয়েছে, আলাদা আলাদা নিয়ম রয়েছে, আলাদা আলাদা কারণ রয়েছে। কারণ আমরা বাসস্থানে যেখানে আমরা বসবাস করি সেইখানে মন্দিরের প্রকারে সব জিনিস কিন্তু আমরা করতে পারি না। কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু জিনিসের কিন্তু নিষেধাজ্ঞা থাকে। তো আজকে মূলত যেটা বলবো সেটা হচ্ছে এই শিবলিঙ্গ বাড়িতে প্রতিষ্ঠা করা নিয়ে। প্রথমে ফার্স্ট একটা কথা বলি, সেটা হচ্ছে সাদা শিব, অর্থাৎ সাদা শিবলিঙ্গ বাড়িতে কিন্তু কখনোই কিন্তু প্রতিষ্ঠা করা যায় না। আমি এর আগেও অনুষ্ঠানে বলেছি, কালো শিবলিঙ্গ বাড়িতে প্রতিষ্ঠা করুন, সাদা শিবলিঙ্গ কখনোই বাড়িতে প্রতিষ্ঠা করবেন না। সেটা কিন্তু একমাত্র সেই বিগ্রহ মন্দিরেই প্রতিষ্ঠা পেতে পারে। কারণটা হচ্ছে সাদা শিব মানে মৃত শিব, সদা শিব, সেই শিবলিঙ্গ কিন্তু একমাত্র মন্দিরেই প্রতিষ্ঠা পেতে পারে। তারপরে যেটা, সেটা হচ্ছে আমরা দেখি এখন অনেক সময় এই সোশ্যাল মিডিয়ামের মিডিয়ার মাধ্যমে যে পারদের শিবলিঙ্গ কম বেশি দেখবেন অনেক জায়গায় বিক্রি হচ্ছে, বা অনেকেই বলছে পারদের একটা শিবলিঙ্গ আপনি বাড়িতে রাখুন, তাতে অর্থনৈতিক শ্রীবৃদ্ধি ঘটবে বা ইত্যাদি ইত্যাদি নানা রকম অনেক কিছুই আমরা বলে থাকি। কিন্তু এই পারদের শিবলিঙ্গ প্রতিষ্ঠা করলেই হয় না, সেটা কিন্তু অসমাপ্ত থেকে থাকে। এই পারদের শিবলিঙ্গ প্রতিষ্ঠা করার ক্ষেত্রে কোনো শিবলিঙ্গ আপনারা দেখবেন যে পাথরের বাটির ওপরে রাখা হয়। কারণ কি, সেই পারদের যে কোনো শিবলিঙ্গের মাথায় জল ঢাললে সেটা যেন পাথরের বাটিতে গিয়ে পড়ে, যার জন্য যে কোনো শিবলিঙ্গ দেখবেন কোনো বাটির ওপরে কিন্তু রাখা হয়। একমাত্র পারদের শিবলিঙ্গে কিন্তু কোনো সময়ে কিন্তু জল প্রদান করা যায় না। বাড়িতে আপনি যদি পারদের শিবলিঙ্গ আপনি সিংহাসনে রেখে থাকেন তাহলে এমনি রাখুন, সেই শিবলিঙ্গের মাথায় কিন্তু জল ঢালা কখনোই শাস্ত্রমতে তার অনুমতি কিন্তু দেয়নি। পারদের শিবলিঙ্গে কিন্তু কখনোই জল ঢালা যায় না। যেমন বাড়িতে আপনি রাখতে পারেন, জল ঢালতে পারবেন না। এটা হয়তো অনেকেরই অজানা। আপনি বাড়িতে শিবলিঙ্গ মানেই জল ঢালছেন মাথায়, এটা কিন্তু আপনার নানা রকম দিক থেকে আপনাকে ক্ষতি কিন্তু ক্ষতি সাধন করছে। সাদা শিব রাখা যায় না। আরেকটা যেটা, সেটা হচ্ছে যেটা আমি বললাম, শিবলিঙ্গের দুটো ভাগ থাকে, দেখবেন নিচের ভাগটা একটা, ওপরের শিবলিঙ্গের পাটটা আলাদা আলাদা থাকে। আমরা ওপরের পাটটাকে ধরি হচ্ছে শিবলিঙ্গ, আর নিচের পাটটা হচ্ছে ভৈরবী।
এই যে ভৈরবী স্থান আর ওপরের শিবলিঙ্গ, অনেকে দেখবেন যে ওপরের যে শিবলিঙ্গের শিলাখণ্ডটি সম্পূর্ণ পৃথক, সম্পূর্ণ আলাদা। সেটা হতে পারে ক্রিস্টালের হতে পারে, সেটা হতে পারে পাথরেরই হতে পারে, কিন্তু দুটো পৃথক। নিচের যে ভৈরবীর ওপরে শিবলিঙ্গটাকে এইভাবে প্রতিষ্ঠা করা হয়েছে। এই যে দুটো একত্রে প্রতিষ্ঠা করা ভৈরবী আর শিবলিঙ্গ, এটাও কিন্তু বাড়িতে রাখা একেবারেই ঠিক নয়, এটাও কিন্তু মন্দিরের জন্যই কিন্তু ঠিক। এগুলো কখনোই কিন্তু বাড়িতে প্রতিষ্ঠা করবেন না। হ্যাঁ, আপনার বাড়িতে মনে করুন আলাদা একটা ঠাকুর ঘর রয়েছে আপনার, সেখানে আপনার আলাদা ঠাকুরের ঘরে আপনি মন্দিরের মতন প্রতিষ্ঠা করেছেন, এক্ষেত্রে বিবেচনা করা যেতে পারে যদি না ওই আপনার বাস্তুর থেকে আলাদা হয় তবেই। কিন্তু আপনি একই বাড়িতে থেকে আরেকটা ঘরকে সম্পূর্ণ আলাদা ঠাকুর ঘর করেও কিন্তু আপনি প্রতিষ্ঠা করতে পারেন না, কারণ সেটাও কিন্তু আপনার বাস্তুর মধ্যেই আসছে। যার জন্য শিবলিঙ্গ অবশ্যই শ্রদ্ধার সাথে প্রতিষ্ঠা করুন, কিন্তু জানতে হবে যে শিবলিঙ্গ প্রতিষ্ঠা করলে আপনি কি কি ধরনের শিবলিঙ্গ প্রতিষ্ঠা আপনি করতে পারেন। অনেকে আছে যে ক্রিস্টালের শিবলিঙ্গ, হ্যাঁ সেটাও আপনি প্রতিষ্ঠা করতে পারেন। একটা জিনিস জানবেন, ক্রিস্টালের শিবলিঙ্গে এমন একটা জায়গায় রাখবেন সেটা যেন কোনোভাবেই কোনো আলো যেন রিফ্লেক্ট রিফ্লেক্স না করে। হয়তো আপনি এমন জায়গায় আপনার সিংহাসনটা রয়েছে, সেখানে ওখানে সূর্যের আলো আসছে, এইভাবে কিন্তু তাহলে আপনি কিন্তু রাখতে পারবেন না। যদি আপনি ক্রিস্টালের রাখেন, আপনি ছোট আকারে রাখুন, বড় আকারেও কিন্তু রাখা এখানে অনুচিত। এই যে আলোর যে রিফ্লেক্ট, সেটা কিন্তু অনেক ক্ষেত্রেই কিন্তু আমরা নেগেটিভ একটা ঊর্জা কিন্তু সৃষ্টি করে, সেটা বাস্তুর ক্ষেত্রে। তো এই বিষয়ে আরও আরও অনেক কিছু বলতে হয়, কিন্তু আমি সংক্ষেপে আপনাদেরকে বোঝাবার চেষ্টা করলাম যে সব শিবলিঙ্গ কিন্তু আমাদের গৃহে প্রতিষ্ঠা পেতে পারে না, কোন কোনগুলো প্রতিষ্ঠা পেতে পারে আর কোনগুলো পারে না, সেগুলো আপনাদের বোঝাবার চেষ্টা করলাম মাত্র। তো আরও অনেক অনেক কথা বলা যেতে পারে, সব বলবো, আস্তে আস্তে বলবো, বিস্তারিত বলবো, কারণ আপনাদের জন্যই তো অনুষ্ঠান, আপনাদের জানানোর জন্যই তো অনুষ্ঠান। আপনারা এক একটা বিষয় নিয়ে আমাকে আলোচনা করতে বলেন, আমার ভালো লাগে, আমি চেষ্টা করি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়া বা আপনাদের রিকোয়েস্টের অনুষ্ঠানগুলো করার। আগামী দিনও এইভাবেই আমরা চলব। সবাই ভালো থাকবেন, নমস্কার।